অনেক ভালো লাগছে সংবাদের সাথে যুক্ত হতে পেরে গল্পটা ভালো লেগেছে সেই কারণেই আমি রাজি হয়েছি চরিত্রটির নাম হচ্ছে জুলেখা আমি খুব ভালো কোনো অভিনেত্রী না নাটকের কাজ অভিনয় চলচ্চিত্র অভিনয় সবই তো অভিনয় আমি তো অভিনয়টাই করি অনেক ভালো লাগছে সংবাদের সাথে যুক্ত হতে পেরে সোহেল আরমন ভাইয়ের তৃতীয় চলচ্চিত্র আর আমার প্রথম চলচ্চিত্র গল্পটা ভালো লেগেছে সেই কারণেই আমি রাজি হয়েছি আর এত দিন পরে কেন আসলে দিন ধরে কারো সাথে আসলে ব্যাটে বলে মিলছিল না কখনো চরিত্র পছন্দ হয় তো কখনও সেট টিমটা পছন্দ হচ্ছিল না এরকম চলছিল অনেক দিন ধরে ফাইনালি এখন এসে সোয়েল ভাইয়ের সাথে কথা বলে আমার চরিত্রটা ভালো লেগেছে এর জন্যই এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি চরিত্রটির নাম হচ্ছে জুলেখা এতটুকুই বলতে পারি এখন বাকিটা আসলে পরে জানাবো তবে সুন্দর একটি চরিত্র সেটার মধ্যে অনেক কিছুই আছে জুলেখা নামটা শুনেও বোঝা যাচ্ছে যে জুলেখার মধ্যে অনেক অনেক গল্পই আছে সেটা আমরা সামনে জানতে পারবো আসলে অবশ্যই একটা এক্সপেকটেশন আছে দেখে এখানে যুক্ত হয়েছি কারণ সোহেল আরমান ভাই একজন রাইটার ডিরেক্টর অ্যাক্টার যার কারণে তার সাথে কাজ করতে পারলে আমার ভালো লাগবে সেই কারণেই যুক্ত হয়েছে ওনার সাথে কারণ আমি খুব ভালো কোনো অভিনেত্রী না মানে আমি আশা করবো যে সোয়েল ভাই আমার কাছ থেকে ওই অভিনয়টা বের করে নিবে সে জুলেখাকে যেভাবে দেখতে চায় সেভাবে হয়তো বা সে জুলেখাকে বের করে নিবে তো এই বিশ্বাসটা আমার তার উপরে আছে এবং সেও আমার উপরে ওই আস্থাটা রেখেছে দেখি এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি আর দীর্ঘদিন পরে আসলে নাটকে তো কাজ করেছি দীর্ঘদিন ধরে নাটকের কাজ অভিনয় চলচ্চিত্র অভিনয় সবই তো অভিনয় আমি তো অভিনয়টাই করি তো আশা করছি ভালো কিছু হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপডেট নেওয়া হয় আমি হলে যেয়ে ছবি দেখি তো দেখে আমার কাছে ভালো লেগেছে মনে হয়েছে এখন আসলে চলচ্চিত্রে কাজ করা যায় যদি ওরকম চরিত্র আমাদেরকে দেয় চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট চরিত্র যদি ভালো না হয় তখন কিন্তু আর আমরা ওই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারি না তো পরিবেশটা ভালো হয়েছে আমাদের নাটকের অনেক শিল্পীরা কাজ করছে ডিরেক্টর প্রডিউসাররা কাজ করছে তো এখন মনে হয়েছে এখানে কাজ করাটা অনেক আরামদায়ক সেই কারণেই কাজটা করছি সংবাদের জন্য দোয়া করবেন যেন সংবাদদের কাজ আমরা সুন্দর করে শেষ করতে পারি সোয়েলভেভ এটা তৃতীয় ছবি আমার প্রথম ছবি তো আমরা যেন আমাদের যতটুকু সম্ভব সবটুকু দিয়ে যেন এই কাজটাকে শেষ করতে পারে সংবাদের সাথেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন